আসসালামু আলাইকুম everyone, welcome to JaRif's mom vlogs. আজকে আয়োজনে আপনাদের জন্য নিয়ে এলাম হাতে মাখা ইলিশ ভুনা। এই রান্নার রেসিপিটি আমার মায়ের কাছ থেকে নেওয়া। এটা সহজেই রান্না করা যায় এবং এর স্বাদও অতুলনীয়। আশা করছি আপনাদের কাছেও এই রেসিপিটা ভালো লাগবে। প্রথমে একটি পাত্রে আমি বাটা মশলা দিয়ে দিলাম। এতে আছে পেঁয়াজ, রসুন, জিরা, কাঁচামরিচ, শুকনা মরিচ বাটা। এবার দিব স্বাদ মতো লবণ, কিছু ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, কিছুটা সরিষার তেল। এবার মশলাগুলোকে তেলের সাথে ভালো করে চটকে নিব। এই রান্নায় আমি বাটা মশলা এবং গুঁড়া মশলা ব্যবহার করেছি এবং কিছু আস্ত কাঁচামরিচ ব্যবহার করব। আমি যে মাছটি রান্না করব এটা পাঁচশো গ্রামের একটা ইলিশ মাছ। এবার মশলা দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো ভালোভাবে মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি রান্না করতে। একটি ফ্রাই প্যানে আমি কিছু সরিষার তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এবার একটু উল্টিয়ে দিতে হবে। মশলা মাখানোর সময় যে মশলাটি বেঁচে গিয়েছিল সেটা এবার দিয়ে দেব। এই রান্নায় আমি সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেল ব্যবহারের জন্য রান্নার স্বাদটি অনেক বেড়ে যাবে। রান্নাটি অল্প আঁচে রাখার পরে এবার একটু পানি দিয়ে দেব। রান্নাটা কত অল্প সময়ে হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প সময়ের জন্য দমে রাখব। মাছটা হয়ে গেছে এবং তেলটাও উপরে উঠে গেছে। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। ইলিশ মাছের ভুনা এবার পরিবেশনের পালা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা এটা পোলাও, ভাত, খিচুড়ির সাথে সার্ভ করতে পারেন।